যে মানববন্ধন আমরা রচনা করতে যাচ্ছি, যে মানব প্রাচীর আমরা সকল দাবির পক্ষে আজকে আমরা ঐক্যবদ্ধ।
এবং বগুড়া জেলা সম্মিলিত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের মাননীয়,
প্রিয় সাংবাদিক সমাজকে আমরা জানিয়ে দিতে চাই, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ।
প্রিয় নেতৃবৃন্দ, নিজ নিজ সংগঠনের ব্যানার নিয়ে লাইনে দাঁড়িয়ে যান। এখন।
আপনারা তদন্ত করে দেখেন, সৈয়দ কবির আহমেদ মিঠু ভাই তিনি সেদিন ওই হত্যাকাণ্ডের সাথে কোনোভাবেই জড়িত ছিল না। এই হত্যাকাণ্ড যেন না ঘটে সেই জন্য তিনি ঘটনা যাওয়ার পূর্বেই প্রশাসনকে সে আপনার ইউনিফর্ম ইয়ে করে প্রশাসনকে খবর দেন যে অমুক এলাকায় একটা দুর্ঘটনা ঘটতেছে, কোনো খারাপ কিছু হতে পারে। প্রশাসনকে খবর দিয়ে তিনি সেই জায়গায় যাচ্ছিলেন। যাওয়ার প্রতিমধ্যেই তার অনেক দূরে উনি যাওয়ার পূর্বেই সেখানে কে বা কারা খুন খারাপি করে পালিয়ে যায়। আর সেই খুনের দায়ে আমাদের প্রিয় নেতা কবির আহমেদ মিঠু ভাইকে তৃতীয় পক্ষের কোনো ষড়যন্ত্রকারীরা সেই মামলায় ঢুকায়া তাকে হেরফের করা হচ্ছে, তার পরিবারকে হেয় প্রতিপন্ন করা হতেছে। আপনারা অবশ্যই জানেন যে তার প্রত্যেকটা ভাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এমন কি ঘটনা আপনারা তদন্ত করে দেখেন, সিসি ফুটেজে দেখেন যে তার সব ভাইগুলো ছিল কিনা। আমরা শুধুমাত্র সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইয়ের মুক্তির জন্য বগুড়া জেলা সম্মিলিত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, আমরা সৈয়দ কবির আহমেদের মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি। সবাইকে ধন্যবাদ।